মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে শান্তনু ঠাকুর প্রসঙ্গে বিস্ফোরক অভিযোগ মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুরের। তিনি বলেন, মানুষের জন্য কোনো কাজ করেনি শান্তনু ঠাকুর। এছাড়াও বিজেপির দুর্নীতির বিরুদ্ধেও সরব হন মমতা বালা ঠাকুর।
এবং যে দুর্নীতি করেছে বিভিন্ন লোকের কাছে তার টাকা, আমার কাছে প্রায়ই লোক আসে, প্রচুর লোক আসে। আমি এগুলো বলি না কেননা আমার এগুলো ভালো লাগে না। হাজার হলেও উপরে কাঁচরা ফেললে আমার নিজের গায়ে একটু লাগে, আমিও তো ঠাকুর বাড়ির। তো সেখানে দাঁড়িয়ে যে এত টাকা কোথার থেকে আসছে এবং এত প্রপার্টি, আমি তো সিবিআই চাই এই জন্য যে প্রপার্টিটা খুঁজে দেখুক, যে শুধুই না আঙুল যে যারা বিজেপি করে, কি আমি শ্রদ্ধেয় ভারতের প্রধানমন্ত্রী তাকেও আমি বলি সম্মান জানিয়ে, যে আঙুল একটা যদি অন্য দিকে তুলতে হয় তাহলে আমার নিজের দিকে চারটে আঙুল থাকে।
মমতা বালা ঠাকুরের সমস্ত অভিযোগ ভিত্তিহীন। মমতা বালা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের রেজিস্ট্রেশন ফ্রড। মমতা ঠাকুর মতুয়া মহাসংঘের সংঘাধিপতি হতেই পারেন না। তিনি নিজেকে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি হিসাবে দাবি করেন। মতুয়া মহাসংঘের সংঘাধিপতি হতে ঠাকুর বংশের সদস্য হতে হয় বলে দাবি করেন তারা। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে যারা কটূক্তি করেছিলেন তাদেরকে সমর্থন করেন মমতা ঠাকুর। সাংবাদিক সম্মেলন করে শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুখেন গাইন এমনই অভিযোগ করেছেন।
আছে মনে হয় কথাটা, মনে অনেকের অনেক কিছু হতে পারে, কিন্তু সেটা বাস্তবে কতটা সেটা তাকে প্রমাণ করে আসতে হবে। উনি তো বলেছেন আমার মনে হয়, এক্ষেত্রে আগে উনি প্রমাণ করুক যে শান্তনু ঠাকুর আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, সে কোনভাবে কোন কাজে জড়িত কি হয়েছে সেটা আগে প্রমাণ করুক। মিডিয়ার সামনে অনেকে অনেক দাবি করতেই পারেন, অভিযোগ করতেই পারেন, কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ তো হতে হবে আগে।
যদিও পাল্টা মমতা ঠাকুর তার আগের বক্তব্যে অনড় থেকে জানিয়েছেন, তিনি যা বলেছেন সঠিকই বলেছেন, দরকার হলে কাগজপত্র খতিয়ে দেখা হোক আসল সংঘাধিপতি কে। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.